নমস্কার। এই অনুষ্ঠানটা আমি আপনাদের কাছে বছর পাঁচেক আগে শুরু করেছিলাম এবং অনুষ্ঠানটা খুব পপুলার অনুষ্ঠান। শনিবার দিন ব্লু রঙের পেন দিয়ে, ব্লু নীল রঙের পেনের কালি দিয়ে তিনবার লিখুন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। মেয়েরাও লিখেন না, এসব বলে টলে যে মেয়েরা এসে ওং বলতে পারবে না, বাজে কথা এসব। কোথাও কোনো এর কোনো আধুনিক কথাবার্তা নয়, এর মধ্যে কোনো বিজ্ঞান টিজ্ঞান নেই। বলুন ওং নমঃ শিবায় মন্ত্র নাভি থেকে উচ্চারিত হয়, যে কেউ উচ্চারণ করতে পারে। কথা জিহ্বা হেলনে হয় আর মন্ত্র নাভি থেকে উচ্চারিত হয়। সমস্ত অ্যানাটমিক্যালি সমস্ত মলিকুল আমাদের কোষ ভাইব্রেট করে, যে কারণে দেখবেন যারা ভালো মন্ত্র পড়ে, চণ্ডীপাঠ করে, ভালো মন্ত্র পড়ে, তাদের শরীরে একটা লালিত্য থাকে। ওম নমঃ শিবায় কথাটি তিনবার লিখুন, লিখে সারা দিন রেখে দিন নিজের কাছে। অনেক অনেক সমস্যার সমাধান, অনেক। পরে ওইটা যদি সেন্টিমেন্ট আঘাত লাগে সেন্টিমেন্টে তো রেখে দেবেন, যদি সম্মান প্রাপ্তিতে আঘাত লাগে রেখে দেবেন, পরে কোনো সময় বিসর্জন দিয়েও দিতে পারে, রাখলে ইষ্ট হিসাবে রাখ। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দে থাকতেই হবে। নমস্কার। আমি বারে বারে বলি, একবার আসুন, আমি জ্যোতিষটা জানি, জ্যোতিষ সম্বন্ধে আমার পরিচিতি আছে।